হরে তার দয়াতে নূরের বাতি জ্বলছে সবার দিলেতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কালবেতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কালবেতে। বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে, বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে তামাম জাহান করছে আলো নবীজির মহব্বতে, তামাম জাহান করছে আলো নবীজির মহব্বতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কালবেতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কালবেতে, তার থেকে নূর তাজাল্লি পড়ছে নেমে ধরাতে, আর তার দয়াতে নূরের বাতি জ্বলছে সবার দিলেতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কালবেতে। নাই ভেদাভেদ জাতি ধর্মে সৃষ্টির প্রীতি বাবার কর্মে, নাই ভেদাভেদ জাতি ধর্মে সৃষ্টির প্রীতি বাবার কর্মে, নূর নবীজির নায়েব সেজে এলেন মাটির ধরাতে, নূর নবীজির নায়েব সেজে এলেন মাটির ধরাতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কালবেতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কালবেতে, তার থেকে নূর তাজাল্লি পড়ছে নেমে ধরাতে, হরে তার দয়াতে নূরের বাতি জ্বলছে সবার দিলেতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কালবেতে। হ্যাঁ।
নূর নবীজির নায়েব তিনি পাঠান তারে কাদের গনি। দয়াল নবীজির নায়েব তিনি পাঠান তারে কাদের গনি। বান্দারে তার পথ দেখাইতে আখেরি জামানাতে, বান্দা রে তার পথ দেখাইতে আখেরি জামানাতে। খোদার নূরের আলোর বন্যা ঢেউকা যার কালবে, খোদার নূরের আলোর বন্যা ঢেউকা যার কালবে, তার থেকে নূর তাজাল্লি পরসে নেমে ধরাতে, হারে তার দয়াতে নূরের বাতি জ্বলছে সবার দিলে, খোদার নূরের আলোর বন্যা ঢেউকা এই যার কালবে। বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে, বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে তামাম জাহান করছে আলো নবীজির মহব্বতে, তামাম জাহান করছে আলো নবীজির মহব্বতে। খোদার নূরের আলোর বন্যা ঢেউকা যার কালবে, খোদার নূরের আলোর বন্যা ঢেউকা যার কালবে, তার থেকে নূর তাজাল্লি পরসে নেমে ধরাতে, হরে তার দয়াতে নূরের বাতি জ্বলছে সবার দিলে, খোদার নূরের আলোর বন্যা ঢেউকা যার কালবে, খোদার নূরের আলোর বন্যা ঢেউকা যার কালবে। তিনি আমার খাজা বাবা আউলিয়া জাহানের রাজা, তিনি আমার খাজা বাবা আউলিয়া জাহানের রাজা, শাহেন শাহ ফরিদপুরি পরিচয় যার ভাবে বিশ্ব অলি, ফরিদপুরি পরিচয় যার ভাবে খোদার নূরের আলোর বন্যা ঢেউকা যার কালবে, খোদার নূরের আলোর বন্যা ঢেউকা যার কালবে, তার থেকে নূর তো জানলি পরসে নেমে ধরাতে, আরে তার দয়াতে নূরের বাতি জ্বলছে সবার দিলে তেয়ে, খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কালবে তেয়ে। হ্যাঁ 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 হ্যাঁ। ও গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলায়, ও গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলা, তোমার জন্য তোমার প্রেমে যাকে রায়ান ঘরে রইতে পারে না বাবা, তোমার প্রেমে আসে গান ঘরে রইতে পারে না গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলা, গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলা। আক্রোশিতে এসে বাবা বিশ্ব পাগল করিলাই, আক্রোশিতে এসে বাবা প্রেমের জাল পাতিলা, প্রেম জালের প্রেম জালের রশি টেনে ঘরের বাহির করিলা, প্রেম জালের রশি টেনে ঘরের বাহির করিলা গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলাই গো আমার খাজা বাবা খেলছো তুমি কি খেলাই, তোমার প্রেমে যাকে রায়ান ঘরে রইতে পারে না বাবা, তোমার প্রেমে যাকে রায়ান হয় গেয় গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলাই গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলাই। বড়ই তলায় বসে বাবা বিশ্ব পাগল করিলা, রওজা পাকে বসে বাবা বিশ্ব পাগল করিলা, বিশ্বে জাকের লইয়া বাবা কি খেলা খেলাইলা। হা হা।
বিশ্বের জাকের লইয়া বাবা কি খেলা খেলাই গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলাই গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলা তোমার প্রেমে তোমার প্রেমে যাকে রায়ান ঘরে রইতে পারে না বাবা তোমার প্রেমে যাকে রায়ান হয় যেও দয়াল গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলাই গো। ধ্যানে যখন আসো তুমি প্রেমেতে পাগল, আমির ধ্যানে যখন আসো তুমি প্রেমেতে পাগল, আমির প্রেম শিখাইয়া প্রেম শিখাইয়া নূরের হুজরায় গেলায় কে মনের খেলাইয়া প্রেম শিখাইয়া প্রেম শিখাইয়া প্রেম শিখাইয়া নূরের হুজরায় রইলাই কে মনের গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলাই গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলা তোমার প্রেমে যাকে রান হয় যেও কালা বাবা তোমার প্রেমে যাকে রায়ন ঘরে রইতে পারে নাই গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলাই গো। ধ্যানে যখন আসো তুমি প্রেমেতে পাগল, আমির ধ্যানে যখন আসো তুমি প্রেমেতে পাগল, আমি প্রেম শিখাইয়া প্রেম শিখাইয়া চইলা গেলাই কে মনেস্কের খেলা প্রেম শিখাইয়া নূরে হুজরায় রইলাই কে মনেস্কের খেলা ও গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলাই গো আমার খাজা বাবা খেলছো তুমি কি খেলা তোমার প্রেমে যাকে রায়ান ঘরে রইতে পারে না বাবা তোমার প্রেমে যাকে রায়ান ঘরে রইতে পারে না গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলা গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলা। তোমার প্রেমে আসে কান হয় যেও তো ও গো আমার দয়াল বাবা খেলছো তুমি কি খেলা। তোমায় আমি পাইব কেমনে প্রাণের বান্ধব রে, তোমায় আমি পাইব কেমনে বাবা, তোমায় আমরা পাইব কেমনে প্রাণের বান্ধব রে, তোমায় আমি পাইব কেমনে বাবা, তোমায় আমি। বাবা তোমার নামটি স্মরণ করি সংসারে মোর লাগলো বেরি রে। বাবা তোমার নামটি স্মরণ করি সংসারে মোর লাগলো বেরি রে। আমি ভবের জঞ্জাল এড়াব কেমনে বাবা, ভব জঞ্জাল এড়াব কেমনে প্রাণের বান্ধব রে, তোমায় আমি পাইব কেমনে বাবা, তোমায় আমি পাইব কেমনে প্রাণের বান্ধব রে, তোমায় আমি পাইব কেমনে। আমি কি করিব, কোথায় যাব, কোথায় গেলে তোমায় পাবো রে। আমি কি করিব, কোথায় যাব, কোথায় যাইয়া তোমায় পাবো রে। বাবা মরণ কালে থাইকো আমার পাশে, বাবা মরণ কালে থাইকো আমার পাশে, প্রাণের বান্ধব রে, তোমায় আমি পাইব কেমনে বাবা, তোমায় আমি পাইব কেমনে প্রাণের বান্ধব রে, তোমায় আমি পাইব কেমনে বাবা, তোমায় আমি।
আমার মনে বড় আশা ছিল পাক বেলেতে বেল মিশাবো রে, আমার মনে বড় আশা ছিল পাক বেলেতে বেল মিশাবো রে। বাবা দয়ার গুণে মিশা ইয়া নিও, বাবা দয়ার গুণে, বাবা দয়ার গুণে মিশা ইয়া নিও, প্রাণের বান্ধব রে তোমায় আমি পাইব কেমনে, বাবা তোমায় আমি পাইব কেমনে, প্রাণের বান্ধব রে তোমায় আমি পাইব কেমনে, বাবা তোমায় আমি। আমি কি করিব, কোথায় যাব, কোথায় গেলে তোমায় পাবো রে? আমি কি করিব, কোথায় যাব, কোথায় যাইয়া তোমায় পাবো রে? বাবা মরণ কালে থাইকো আমার পাশে, বাবা বিপদ কালে, বাবা ঘোর বিপদে থাইকো আমার পাশে, প্রাণের বান্ধব রে তোমায় আমি পাইব কেমনে, বাবা তোমায় আমি পাইব কেমনে, প্রাণের বান্ধব রে তোমায় আমি পাইব কেমনে। পাখির বাসা ডালে ডালে তাদের মিলন গলে গলে রে, পাখির বাসা ডালে ডালে তাদের মিলন গলে গলে রে। বাবা আমায় কেন রাখো দূরে ফেলে, বাবা আমায় কেন রাখো দূরে ফেলে, প্রাণের বান্ধব রে তোমায় আমি পাই কেমনে, বাবা তোমায় আমি তোমায় আমি পাইব কেমনে, প্রাণের বান্ধব রে তোমায় আমরা পাইব কেমনে, বাবা তোমায় আমি। তোমার নামটি স্মরণ করি সংসারে মোর লাগলো বেরি।